ওরে বেড়া, বড় তপসি মাছ হয়েছে মাত্র। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক আপনারা সব ভালো আছেন। তো মেঘলা দিনে খাল থেকে আজকে আপনাদেরকে মাছ ধরা দেখাবো। বিশেষ করে আজকে খালটা ঠেক দিয়েছে, ওই যে দেখেন জাল দিয়ে ঠেক দিতে আছে আর ভাটায় শুকাইতে আছে খাল, আর দেখেন যাকে জাল দিয়ে মাছ ধরতে আছে। তো অনেক মাছ তারা পেয়েছে, আপনারা গত পর্বে দেখেছেন অথবা আগেরকার ভিডিওতে দেখেছেন। আজকে সেরকম ভিডিও দেখাবো, আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেক মাছ আছে খালের ভিতরে, প্রচুর পুঁটি মাছ, শিলিং মাছ, দাতিনা মাছ, গলদা চিংড়ি, বোয়াল মাছ এখনো ধরা পড়েনি, যদিও যদি ধরা পড়ে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। দেখি এই খায় আর কি উঠে, এই বড় মাছ, বড় মাছ, বড় মাছ, কিন্তু একটা মাছ দেখা যাইতেছে জাকি জালতে আহ দেখা গেছে জাকি জাল। আর দেখেন আমার কাছে তাদের ঝুড়ি আছে, ঝুড়িতে কিরকম মাছ আপনাদের আপনাদেরকে আগে দেখাই। দেখেন আহ মাছ আছে,
এই এ সাইড দিয়ে খালি এই সাইডে ওই ওই সাইডে করে আমরা টাইম ওই সাইডে টাইম এই সাইডে আমরা একটু টাইম লই।
এই যে দাতিন আছে, গলদা চিংড়ি আছে, অনেক মাছ আছে। এরকম মাছ পাবে সামনে এই ভিডিওতে দেখতে পাবেন। আশা রাখি আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন। যারা নূতন আছেন, প্রবাসী আছেন, বাংলাদেশের নূতন আছেন, ইন্ডিয়া থেকে আছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানান যে আপনারা কোন দেশ থেকে দেখতে আছেন। আপনাদের কমেন্ট দেখলে খুব ভালো লাগে, মানে ভিডিও করার আরও আগ্রহ হয়ে যায়। তো জানা থাকে যে আমার দর্শক কোন জায়গা থেকে দেখতে আছে। একদম গ্রামের খাল থেকে, গ্রামের খাল থেকে মাছ ধরা দেখাইতেছে আপনাদেরকে। প্রচুর মাছ আমাদের এই খালে। এখন শীতকাল, শীতকাল একটু খাল শুকায়, তার জন্য এই মাছগুলো ধরা হয়। প্রতি বছরই শীতে এরকম মাছ ধরে। তো আপনাদেরকে এই জাল দিয়ে দুই তিনটা টান দেখাবো যে কিরকম মাছ হয়। আশা রাখি দেখেন জালে কিন্তু মাছ অলরেডি বেজে গেছে, দেখতে পাচ্ছেন।
চার দিন কমায় আছে বাবা।
যে দেখেন বন্ধুরা, জালে মাছ দেখা যাইতেছে, কিন্তু এই যে মাছ কিন্তু বাজতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে মাছ কামে লাফ কিভাবে লাফায় দেখেন, মানে জাকে জাল দিয়ে বাহিরে যেতেছে মাছ।
মাথা লাভ
এই যে জাল ফালাইছে, দেখি কিরকম মাছ ওঠে।
এবার এবার খারবে এবার
এই জাল না, এই যান,
খারেলো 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 অবশ্য আল্লাহ ভাগ্যে যা রাখছে এই হবে।
এই জালে একটু দেখেন অনেক মাছ আছে ছোট ছোট। দেখেন এটা মাছ, এই এই টাকি মাছ আসছে, যাক এটা এরকম মাছ আসছে দেখছেন। আর ওই ওইদিকে যাবো, ওইদিকে মাছ আছে, ওই দুইটা জাকি জালে মাছ হয় বেশি।
এখন হ্যাঁ যাইবে মা কোন গানের মধ্যে
ওই ওই সিংড়ি ধরে থাকু চিংড়ি মাছ আছে, লেকিন চিংড়ি মাছ কামাই দিই।
আলহামদুলিল্লাহ। ইলিশ মাছ ছোট
বড় তপসি মাছ পাইছে মাত্র। ক্যামেরা খুলে ওই তো উজান টঙ্গে তাই নাসি ভাই, এই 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 নাসি ভাই, এই গোষ্ঠটা ধরে মাছ ভরা। ওরে ভাই রে ভাই, জালে মাছ ভরে রয়েছে। মাছ মাছ উঠছে। এই মাছ এখন চাপা ধরছেন দি, মাছ উঠে গেছে। মাছ ই উঠছে,
বল পর পারতো না ভাই, পারতো না, দৌড় দে।
চাপিয়ে চাপিয়ে খারাইবে না যাতে মাছ উঠে।
হ্যাঁ, যাই রে, ট্যাঙ্কে উঠে মাছ দেখি
টেকড়ে চুকে ভেতরে দিল মুখে দিয়ে
ভেতরের মধ্যে মেরে কি আমার তো উড়েছি না, হ্যাঁ তাহলে গেছে কালে উড়ছে।
হ্যাঁ জালে মাছ এই একটা।
যারা দিয়ে ততই নাম ততই তো অবশ্যই।
এই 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 সজি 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 সজি
ও আছেন, এ খালি গোড়া ধরবেন, গোড়া ধরবেন,
দেখে আসল রে এ গোরা রে উড়া উড়েই
গোড়া ধরবেন, গোড়া ধরবেন।
ভাই মাঝি ভাই, মাঝি ভাই, হেরিয়া ডইলে ডে বড়া, তুই হেলা কোষ্ট ধর,
ফেলাইছে।
উড়ি মাছ
কোষ্ট ধর বড়া, কোষ্ট ধর দা, বাড়ি দে, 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 বাড়ি দে।
এ যাই গে তো তো হেনতে তো হেনতে তো কর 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 রে
এইটা তো যাই রে, এইটা তো যাই, এইটা তো যাই।
উড়ি আছে বড়টা।
আর ধর হুমক দা মলন বেড়া, মলন বেড়া।
লালা দুস কর লালা। এই গুড়ি মাছ একটু ভালো।
আরে বেড়া সোরস নাই বেড়া, ব্যাটারি ব্যাটারি।
লালা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ গেছে গিয়া।
হ্যাঁ শিগগি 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 ওই যে কাসান্তে, আরে কাসান্তে কাসান্তে
আহ আরে কপাল।
দর্শক
তত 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 আমি দাদা নোয়ান এই হলিডে নোয়ান, হলিডে দাদা হলিডে নোয়ান।
ওরে বেড়া,
ওই ওই সানি ছুট বল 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 বল।
আহা বড় দিকে, বড় দিকে,
শিগগির শিগগির সাইরা।
ও না ছাড়ি দাও।
আরে ভুল আমার ব্যাগটা লইছে।
গাড়া গাড়া গাড়া।